Welcome to our digital Dreamcatcher team YouTube channel. তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা জানতে পারবে যে ক্লিক ওয়ার্কারে কি নতুন আপডেট এসেছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ক্লিক ওয়ার্কারের নতুন লয়্যালটি প্রোগ্রাম থেকে আমরা খুব সহজেই অনেক ইনকাম করতে পারবো। আর এই ইনকামটা একদমই ক্লিক ওয়ার্কারে যে আমরা আগে যে হিটসগুলো করেছি সেগুলো থেকে একদমই আলাদা। ক্লিক ওয়ার্কারের যে রিসেন্ট লয়্যালটি প্রোগ্রামের যে আপডেটটা এসেছে, এটার থেকে তোমরা নতুন অ্যাক্টিভিটি পয়েন্ট আর্ন করতে পারবে এবং সেই পয়েন্টগুলো তোমরা জড়ো করে, মানে তোমাদের অনেক যখন পয়েন্ট হবে তখন কিন্তু তোমরা উইথড্রলও দিতে পারবে। কিভাবে তোমরা এই পয়েন্টগুলো আর্ন করবে, কোথায় কাজ করলে তোমরা এই পয়েন্টগুলো মানে পাবে, তো সব কিছু আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ক্লিক ওয়ার্কার ওপেন করলে তোমাদের এই আপডেটটা চোখে পড়বে, clickworker লয়্যালটি প্রোগ্রাম। তো এটা তোমরা কোথায় পাবে? একদম নিচে দেখো স্টারের মতো জায়গাটা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের অ্যাক্টিভিটি পয়েন্টসের পেজে নিয়ে গেল। এখানে দেখো লেখা আছে তুমি এখানে পয়েন্টগুলো কিভাবে আর্ন করতে পারবে। এখানে যেগুলো আছে দেখো, টাস্ক আছে, সার্ভে আছে, recordings, mystery visit and more. মানে এই টাস্কগুলো করতে পারলে তোমার এখানে পয়েন্ট অ্যাড হতে থাকবে। আর এখানে আছে ডেলি বোনাসের ব্যাপারটা, মানে ডেলি যদি তুমি ক্লিক ওয়ার্কার লগ ইন করো তো সেক্ষেত্রে তোমার আরেকটা করে অ্যাক্টিভিটি পয়েন্টস অ্যাড হতে থাকবে। তুমি যত অ্যাক্টিভিটি পয়েন্ট বাড়াবে তত তোমার ব্যাচ, মানে দেখবে রিওয়ার্ড ব্যাচ বলে যেটাকে, সেগুলোও তুমি আর্ন করতে পারবে। বেশি ব্যাচ বা যত বেশি অ্যাক্টিভিটি পয়েন্ট আর্ন করতে পারবে তত বেশি কিন্তু তোমার আর্নিংটাও হবে। এখানে দেখো লিখে দিয়েছে 5000 পয়েন্ট যদি তুমি আর্ন করতে পারো তাহলে তুমি 5 ইউরো পাবে। হলে প্রত্যেক 1000 অ্যাক্টিভিটি পয়েন্টে তুমি 1 ইউরো করে পাচ্ছ। সব ডিটেলসটা পড়ে নেবে, তারপর ওকে let's go করবে। এরপর শুরুতেই যেটা দেখতে পাবে ডেলি বোনাসের একটা জায়গা। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি 10 অ্যাক্টিভিটি পয়েন্ট আর্ন করবে। আর এই ডেলি বোনাসের যে অ্যাক্টিভিটি পয়েন্টটা সেটা প্রত্যেক 24 ঘন্টা অন্তর অন্তর কিন্তু অন হয়, মানে তুমি 24 ঘন্টা পর পর আবার 10 অ্যাক্টিভিটি পয়েন্ট আর্ন করতে পারবে। আমি এই ডেলি বোনাসে ক্লিক করলাম। দেখো ডেলি বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে কমপ্লিটেড দিল যে আমি এখানে 10 আর্ন করব। তো এখানে ক্লেম নাওয়ে ক্লিক করব। ক্লেম নাওয়ে ক্লিক করলে আমার যে 10 অ্যাক্টিভিটি পয়েন্টটা হলো সেটা কিন্তু আমার অ্যাক্টিভিটি পয়েন্টের জায়গায় অ্যাড হয়ে যাবে। দেখো 10 পয়েন্ট আর্ন করার সঙ্গে সঙ্গে ডান দিকে দেখো তোমার 24 ঘন্টা কাউন্টিং কিন্তু শুরু হয়ে গেছে, মানে তুমি 24 ঘন্টা পর আবার এই ক্লেমটা করতে পারবে। উপরে দেখো আমার এখানে কিন্তু 10 পয়েন্ট অলরেডি অ্যাড হয়ে গেছে। এটা গেল ডেলি বোনাস থেকে তোমার পয়েন্ট। এরপর আমরা স্ক্রল ডাউন করব, দিয়ে এই ব্যাচের যে ঘরটা আছে এখানে চলে আসব। এখানে একদম আমরা লাস্টের যে অপশানটা আছে সেটা দেখব।
একদম নামিয়ে নিলাম। দেখো লাস্টের যে অপশানটা আছে ট্রেল হেড বলে, এখানে এবার আমি ক্লিক করব। এই ট্রেল হেডে ক্লিক করলাম। এটা হচ্ছে আমাদের এই অ্যাক্টিভিটি পয়েন্ট আর্ন করার প্রথম ধাপ। এখানে আমি আমার নেমটাকে ডিসপ্লে করাবো। তো আমার নেমটা এখানে পুট করার জন্য আমাকে এখানে 50 পয়েন্ট কিন্তু দেবে। তো নামটা আমি এখানে কোথায় পুট করব, তো তার জন্য আমি আবার ব্যাকে চলে এলাম। ব্যাকে এসে একদম উপরে চলে যাব। একদম উপরে দেখো এখানে র্যাঙ্কিংয়ের যে জায়গাটা আছে সেখানে আমরা ক্লিক করব। দেখো এখানে ক্লিক করতেই আমার কিন্তু ডিসপ্লে নেম যেটা দেবে সেই জায়গাটা চলে এলো। তো এখানে আমি আমার ডিসপ্লে নেমের কি নাম দেবে, তুমি যা খুশি নাম দিতে পারো, সেই নামটা এখানে দিয়ে তুমি সেভ অপশানে ক্লিক করো। আমি ভিডিওটা শ্যুট করার মাঝে একদিন ডেলি বোনাস করেছিলাম, তো সেজন্য আমার আরও 10 পয়েন্ট অ্যাড হয়েছিল। তো এখন আমার এখানে 20 পয়েন্ট অ্যাড হয়ে আছে। কিন্তু আমি যে এখনই করলাম নেমটা, তো সেটার জন্য কিন্তু 50 পয়েন্ট এখনও অ্যাড হয়নি। দেখো এখানে কিন্তু শো করছে না, কিন্তু আমি নেমটা দিয়েছি। তো তার জন্য আমি কি করব, এই পেজটা থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আবার আমি এই ক্লিক ওয়ার্কারটা ওপেন করব। ওপেন করে অ্যাক্টিভিটি পয়েন্টের জায়গাটাতে ক্লিক করব। এরপর আমি একটু নিচের দিকে আসবো। দেখো এখানে আমার রিওয়ার্ডটা কিন্তু অ্যাড হয়ে থাকবে। দেখো ট্রেল হেড বলে একটা রিওয়ার্ড আমি পেয়ে গেছি। এখানে আমি 50 পয়েন্ট পেয়েছি। তো এটাকে এবার আমি ক্লেম করব। তাহলে আমি এটার মধ্যে ক্লিক করব, ট্রেল হেডে ক্লিক করে আমি এটার রিওয়ার্ডটা কালেক্ট করছি। আমি এখানে ক্লেম নামে ক্লিক করলাম। দেখো আমার এখানে 50 যে রিওয়ার্ডসটা আছে সেই পয়েন্টটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেল। তাহলে আমি এখানে কোথায় দেখতে পাবো যে আবার উপরে চলে যাব। উপরে গিয়ে দেখো এই টোটাল জায়গাটাতে আমরা এখানে টোটাল আমার যে 70 পয়েন্ট হলো সেই 70 পয়েন্টটা আমি দেখতে পাচ্ছি। এইভাবে আমরা বাকি যে ব্যাচগুলো আছে সেখান থেকেও আমরা বাকি আর্নিংগুলো করব। তো সেটা কিভাবে করব, সেটা ব্যাচগুলো কি কি আছে সেটা এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে দেখো তোমাদের টাস্ক মাস্টার আছে। তো টাস্ক মাস্টারে কি করতে হবে, টাস্ক মাস্টারটা দেখো নিচের দিকে নামিয়ে দেখো কমপ্লিট 10 জবস, মানে 10টা জবস যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তুমি কিন্তু 100 রিওয়ার্ডস পাবে। তো এই জবগুলো কিভাবে কমপ্লিট করবে সেটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই টাস্ক মাস্টারের যে প্রথম টার্গেটটা তোমাকে দিয়েছে সেটা হচ্ছে 10টা জব কমপ্লিট করা। এই 10টা জব কমপ্লিট করার পর তোমাকে কিন্তু নেক্সট টার্গেট দেবে। নেক্সট টার্গেটের পর তোমার এই পাশের যে ব্যাচটা আছে সেখানে কিন্তু চলে আসবে। এইভাবে তুমি একটার পর একটা জব কমপ্লিট করতে থাকবে আর তোমার রিওয়ার্ডসের সংখ্যা যেটা সেটা বাড়তে থাকবে। নেক্সট যেটা আছে সেটা দেখো আছে ওরাকল। তো এই ওরাকলে কী দেওয়া আছে, 10টা সার্ভে জব যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তুমি এই ব্যাচটা পাবে।
এরপরে আছে এক্সপ্লোরার। এখানে তোমার 25টা রিসার্চ টাস্ক, যেটা রিসার্চ করার, সেগুলো কমপ্লিট করতে হয়। তো এই ক্লিক ওয়ার্কারে এইভাবে তোমার অ্যাক্টিভিটি পয়েন্ট তোমরা আর্ন করতে পারো। তো এখানে যে পয়েন্টগুলো আরও এক্সট্রা যে আর্ন করতে হবে, তো এই কাজগুলো তোমরা কিভাবে করবে, কোথা থেকে করবে, সমস্ত কিছু আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নেক্সট ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। আর আমরা আমাদের এই চ্যানেলে খুব শীঘ্রই নতুন নতুন আরও জব সাইট এবং জব ভিডিও নিয়ে আলোচনা করব এবং তোমাদের সুবিধার জন্য অনেকের অনেক উইথড্রল প্রসেসও দেখাবো। তো সেইগুলো দেখতে বা সেগুলো জানার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করো আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে এভাবেই পাশে থেকো। আবার আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য শুভরাত্রি।